আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আচারি পাবদা পোস্ত রেসিপিটি শেয়ার করছি, তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এর জন্য আমি ব্লেন্ডার আদা রসুন বাটা নিয়ে নিয়েছিলাম আগে থেকে 1 চামচের মতো। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি টমেটোগুলোকে কুচি কুচি করে দিয়ে দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন আমি এখানে হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম আর হাফ চামচ পোস্ত দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম আমি এখানে কাঁচামরিচ আর স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদের গুঁড়ো আর 2 চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি। এই তো সবগুলো উপকরণ এখন ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি মাছগুলোতে স্বাদ মতো লবণ, হাফ চামচ মরিচের গুঁড়ো আর হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিব। দেখুন আমি হাতের সাহায্যে কত ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি প্যানের মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেলটাকে গরম হয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করব। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি একটি একটি করে মাছ দিয়ে দিলাম প্যানের মধ্যে। এবার আমি মাছগুলোকে একটু পর পর উল্টে দিব। খুবই সাবধানে উল্টে দিতে হবে, না হলে মাছগুলো ভেঙে যেতে পারে। মাছগুলোকে এমনভাবে ভেজে নিব যেন বেশি ড্রাই না হয়ে যায়, ভিতরটা সফট থাকে। আর এই তো দেখুন মাছগুলো কত ভালো করে ভাজা হয়ে যাচ্ছে। এবার আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি আলাদা একটি পাত্রে উঠিয়ে রেখে দিচ্ছি। এখন আমি ওই তেলের মধ্যেই যে উপকরণটা ব্লেন্ড করে নিয়েছিলাম ওই উপকরণটাকে দিয়ে দিয়েছি। তারপর মশলাটাকে ভালো করে তেলটার সাথে মিক্স করে নিয়েছি। এখন আমি আবারও সামান্য একটু তেল অ্যাড করে নিচ্ছি। আমি তেলের সাথে মশলাটাকে ভালো করে ভেজে নিয়েছি যেন মশলা থেকে কোনো কাঁচা ফ্লেভার না আসে। রান্না হয়ে গেছে আর অনেক ভালো দেখাচ্ছে। মশলাটাকে এমন করে কষিয়ে ভালো করে রান্না করে নিতে হবে। এখন আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম যেন মশলাটাকে ভালো করে আর একটু কষানো যায়। আর এখন দেখুন মশলার উপরে তেল ভেসে এসেছে, তার মানে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন মশলাটাকে ভালো করে কষানোর পর আমি এখানে আবার একটু পানি অ্যাড করে নিব ঝোলের জন্য। তো এখন আমি এখানে আবার একটু পানি অ্যাড করে নিয়েছি। এবার দেখুন মশলাটা খুব ভালো করে ঝোলও হয়ে গেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলোকে একটি একটি করে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ সময় ধরে রান্না করে নিতে হবে। আর কিছুক্ষণ পর একটু একটু করে মাছগুলোকে উল্টে দিতে হবে।
আর এই তো রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখুন একদম ঝোলটা কতটা পারফেক্ট হয়েছে। এবার আমি উঠিয়ে নিচ্ছি। তো আমি এখানে পরিবেশন করে নিয়েছি আলাদা একটি পাত্রে। দেখুন কালারটা, আমি ভাতের সাথে এখন পরিবেশন করে নিয়েছি। জাস্ট লুকটা দেখুন কতটাই ইয়াম্মি লাগছে। আর এটা খেতে খুবই মজার ছিল। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, এটা অন্যরকম একটি ফ্লেভারে খাওয়া। সবাই ভালো থাকবেন, আল্লাহ।